আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যে অংশটুকুই পড়াবো তিনবার করে বলে দেব আপনাদের সুবিধার্থে। এভাবে আমি আয়াতের শুরু থেকে ওয়াকফের যে চিহ্ন রয়েছে এই পর্যন্ত বলে দেব, এইভাবে পুরো আয়াতটি বলে দেব। এরপর প্রথম থেকে আয়াতের শেষ পর্যন্ত আবার পুনরায় রিডিং বলে দেব। এরপর এই আয়াতের ভিতরে কি কি নিয়ম, কি কি তাজউইদ রয়েছে আমি তার নাম এবং তার ব্যবহার সহ বলে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন প্রিয় মুসলিম ভাই বোনেরা। আলাম তা'লাম, আলাম তা'লাম, আলাম তা'লাম আন্নাল্লাহা, আন্নাল্লাহা, আন্নাল্লাহা লাহু লাহু মুলকুস সামাওয়াতি, লাহু মুলকুস সামাওয়াতি, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াল আরদ। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম, ওয়া মা লাকুম, ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি, মিন দুনিল্লাহি, মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা, মিন ওয়ালিয়্যিন ওয়ালা, মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, নাসীর, নাসীর। ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। এখন আমি বলে দেব কি কি নিয়ম রয়েছে, লক্ষ্য করুন। আলাম, প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন পড়ার সময় আপনারা পাঁচটি হরফে যদি সাকিন পান একটু দেরি গুনাহ গুনাহ ভাব করে পড়বেন। এই হরফগুলো হলো লাম, মিম, নুন, আইন, র। আমি আবার বলছি শুনুন, লাম, মিম, নুন, আইন, র। যেমন লক্ষ্য করুন এখানে যে আইনেও মিমে, মিমে, আইনে, আবারও মিমে, এগুলো নাকি সাকিন রয়েছে, একটু দেরি গুনাহ গুনাহ ভাব করে পড়বেন। আলাম তা'লাম আন্নাল্লাহা, জবরের বামে তাসদিদুল্লাহ নুন ওয়াজিব গুনাহ। মনে রাখবেন, অনেকে এরকম ভাবে নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব এটা এই কথাটা বলে, কিন্তু এই কথাটা ঠিক নয়। খেয়াল করবেন, ওয়াজিব গুনার শর্ত হলো এক জবর এক জের এক পেশের বামে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে আপনি ওয়াজিব গুনাহ বলবেন। আন্নাল্লাহা, আল্লাহ শব্দের ডানে জবর, এটা আল্লাহ শব্দের লামকে জিহ্বার সাহায্যে মোটা করে পড়তে হবে এবং খারা জবর রয়েছে এক আলিফটার নাম হলো মাদ্দে মাদ্দি তবাই। আন্নাল্লাহা লাহু, হায়ের উপর উল্টো পেশ, মাদে হারকাত এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। মুলকুস, আবারও লামে সাকিন একটু দেরি করবেন, মুলকুস কুস, তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, দেড় হারকাত দেরি করে পড়বেন। মুলকুস সামা, মিমে খারা জবর, ওয়াও তো খারা জবর, দুটোটাই মাদে হারকাত এক আলিফ করে টেনে পড়বেন। মুলকুস সামাওয়াতি, ওয়াল লামে সাকিন একটু দেরি গুনা গুনা বাফ, এরপর আবার লাস্টের দিন রয়ের উপর সাকিন একটু দেরি গুনা গুনা বাফ করবেন। ওয়াল আও, ওয়াল আও, ওয়াল আও। এরপর লক্ষ্য করুন লাস্টে দ হরফের নিচে যে রয়েছে ওয়াকফ করার কারণে সাকিন বসাবেন। হামজা র দ জবর আও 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 মোটা করে ওয়াল আও। কোরআন পড়ার সময় সাতটি চিহ্নের উপর যদি আপনি ওয়াকফ করেন তাহলে ওই হরফে সাকিন বসিয়ে পড়তে। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খারাজের উল্টো পেশ। এরপর লক্ষ্য করুন ওয়ামা, মিমের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। লাকুম, মিম সাকিনের বামে মিম, এটা বলে এটাকে ইজা, এটাকে মিম সাকিনের বামে মিম, এটা হলো মিম সাকিন ইদু গমি সাফাউই, এই গুনাহটার নাম হলো ইদু গমি সাফাই। মনে রাখবেন, মিম সাকিনের বামে যদি মিম হরফ আসে তাহলে ইদু গমি সাফাউই মিলিয়ে গুনাহ করে বলবেন। ওয়ামা লাকুম মি, নুন সাকিনের বামে দাল। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এটা হলো ইকফা গুনাহ। ইকফার হরফ পনেরোটি। ইকফা শব্দ অর্থ গোপন করা বা গুনাহ করা। ইকফার হরফ হলো পনেরোটি। তা তা জিম দাল জাল জা সিন শিন সদে দদে তো দ ফা কফ কাফ। নুন সাকিন ও তানউইনের বামে যদি ইকফার পনেরোটি হরফের যে হরফটাই আসবে নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়বেন। তবে ইকফার ভিতরে অনেকগুলো স্তর রয়েছে, তবে এখানে আপনারা খেয়াল করবেন নুন সাকিন ও তানউইনের বামে কফ এবং কাফ ব্যতীত যে হরফগুলো আসবে ইখফার হরফ, এই গুণগুলো করার সময় অস্পষ্ট গুণা করবেন, স্পষ্ট যেন না হয়। আর কাফ এবং কফ আসলে স্পষ্ট করে হয় গুণাগুলো, লক্ষ্য করুন। এবং এই গুণাটি হবে চিকন, লক্ষ্য করুন। মি দু, এরপর দেখুন দালের উপরে পেশ, বামে জজমুলা ওয়াও, মাদের হরফ একালিফ টান, নাম হলো মাদ্দি তবে। নিল্লাহি, আল্লাহ শব্দের ডানের হরফ নুন, নুনের নিচে যে রয়েছে এটা পাতলা হবে, নিল্লাহি। আল্লাহ শব্দের উপরে খারা জবর, মাদে হারকাত, একালিফ টান, নিল্লাহি, নাম হলো মাদ্দি তবাই। মিউ, নুন সাকিনের বামে তাসদিদুলা ওয়াও, ইদুগমি বাগুনার হরফ। ঈদগমি বাগুনার শব্দের অর্থ হলো মিলিয়ে গুনার সাথে পড়া হরফ হলো চারটি, মিম, নুন, ওয়াও, ইয়া। নুন সাকিন ও তানউইনের বামে চারটি হরফের কোন একটা হরফ যদি আসে প্রিয় মুসলিম ভাই বোনেরা, শর্ত হলো তাসদিদ থাকতে হবে। যদি তাসদিদ থাকে তাহলে আপনি মিলিয়ে গুণা করে পড়বেন, আর যদি তাসদিদ না থাকে তাহলে গুণা করবেন না, স্পষ্ট করে পড়বেন। এটা নাম হলো ইদুগমি বা গুণা। আর যেটা নুন সাকিন ও তানউইনের বামে এই চারটি হরফের কোন একটা হরফ আছে কিন্তু তাসদিদ নাই, ওটার নাম হলো ইজারি মোতালাক। যেমন দুনিয়া, বুনিয়া, কিনুয়া, সিনুয়া, এই সমস্ত শব্দগুলো আসবে, ওই সময় আপনারা গুণা করবেন না, কিন্তু এগুলো গুণা করতে হবে। লক্ষ্য করুন, মিউ ওয়ালি ইউ, আবারও ঈদগমে বা গুণা মিলিয়ে গুণা করে পড়বেন। মিউ ওয়ালি ইউ ওয়ালা, লামের উপরে জবর, বামে খালি আলিফ, মাদে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবে। নাসির, দেখুন জেরের বাম পাশে জজমলা ইয়া, মাদ্দের হরফ, মাদ্দের হরফের বামে র, রয় নিচে লক্ষ্য করুন দুই জের রয়েছে, আমরা ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসিয়ে এইটা তিনটা হরফ একসাথে আমরা একসাথে টেনে পড়বো, তিন আলিফ। নাসির। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন পড়ার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। যেমন এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খারাজের উল্টো পেশ। লক্ষ্য করুন এখানে দুই জের রয়েছে, আমরা ওয়াকফ করার কারণে রয়ের উপরে সাকিন বসাবো। লক্ষ্য করুন সদ ইয়া র জের সির, নাসির। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন যেই যে নিয়মগুলো বলে দিলাম আপনারা আবার লক্ষ্য করুন, আমি আবার প্রথম থেকে পুনরায় রিডিং বলে দিচ্ছি। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নিজে করুন, অন্যদেরকে উৎসাহিত করুন। আপনারা যদি প্রিয় মুসলিম ভাই বোনেরা বিশুদ্ধভাবে কোরআন শিখতে চান তাহলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিয়ে, সুসম্মান দিয়ে, নেক হায়াতে দীর্ঘজীবী দান করে দেখ, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।